আরজিকরের ঘটনায় ফুঁসছে গোটা বাংলা। রাজনৈতিক থেকে অরাজনৈতিক বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে প্রত্যেক দিনে প্রতিবাদ করতে রাস্তায় নামছেন সমাজের সর্বস্তরের মানুষ। তেমনি সেপ্টেম্বরের দ্বিতীয় দিবসে দফা এক দাবি এক এই স্লোগান তুলে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন প্রশাসনিক অফিস ঘেরাও করার ডাক দিয়েছিল বিজেপি। সেই মতো সকাল থেকেই পশ্চিম বর্ধমান থেকে পূর্ব মেদিনীপুর, শিলিগুড়ি থেকে হুগলি, রাজ্যের প্রত্যেকটি জেলায় জেলায় বিক্ষোভ অবস্থানে নামে বিজেপি। এদিকে বিজেপির এই প্রতিবাদ ঘিরে আগে থেকেই পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়, প্রস্তুত করা হয় সৈন্য সামন্ত। উত্তরের জেলা কোচবিহারের বিজেপির ডাকে ডিএম অফিস ঘেরাও করা হয়। যদিও কোনো রকম বিশৃঙ্খল ঘটনা এড়াতে আগে থেকেই বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা ছিল, কয়েক হাজার পুলিশ মোতায়েন ছিল। প্রথম দিকে মিছিল শান্তিপূর্ণ থাকলেও ধীরে ধীরে তা চলে যায় অশান্তির পর্যায়ে। একসময় পুলিশ এবং বিজেপি কর্মীদের মধ্যে হাতাহাতির পর্যায়ে যায় পরিস্থিতি। মিছিল স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও আসে পুলিশের পক্ষ থেকে। এদিন বিজেপি কর্মীদের নেতৃত্ব দান করেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক। মিছিল থেকেই তার হাত ধরে রীতিমতো টেনে নিয়ে যায় পুলিশ। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে এবং রাজ্যের নারী সুরক্ষার দাবিতে জেলায় জেলায় বিজেপির পক্ষ থেকে জেলা শাসকের দপ্তর ঘেরাওয়ের ডাক দেওয়া হয়। সোমবার সেই চিত্রই দেখা গেল পূর্ব মেদিনীপুরেও। দিব্যেন্দু অধিকারীর নেতৃত্বে বিপুল পরিমাণ বিজেপি কর্মী সমর্থক জেলা শাসক দপ্তরে অভিযান চালান, কিন্তু সেখানেও পুলিশের সঙ্গে বেঁধে যায় বচসা।
প্রকৃত কথা হচ্ছে বাংলায় রুল অফ ল নেই। একথা পোস্ট পোল ভায়োলেন্স থেকে আপনারা দেখে আসুন, বিধানসভার ভোটের পর থেকে মানবাধিকার commission, high court, supreme court সকলেই বলেছে। এই যে ঘটনা আরজিকরের ঘটেছে, এই আরজিকরের ঘটনাটা হয়তো সামনে বেরিয়ে এসছে। আরজিকরের ঘটনাটা একটা ব্রড মানে বেশ আকারে বেরিয়ে আসার ফলে এটা প্রচার মাধ্যমে চলে এসছে এবং এটাকে যতটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করার করেছে, এভিডেন্স লোপাট করেছে। সিবিআই টেক ওভার করার পরে সিবিআইও বুঝতে পারছে। রাজ্য পুলিশের যিনি প্রধান রাজীব কুমার, কলকাতা পুলিশের সিপি বিনীত গোয়েল, এই দুজন হচ্ছেন এক এবং দুই। এই দুজনের মস্তিষ্কে তারা প্রভাবিত হয়ে পুলিশকে দিয়ে বিভিন্ন কাজ করানো হয়েছে।
একদিকে শিলিগুড়ি থেকে হাওড়া, সোমবার বিজেপির জেলা শাসক অফিস অভিযান ঘিরে নজরে পড়ল প্রায় একই দৃশ্য। হাওড়ায় ব্যারিকেড ধরে প্রতিবাদ করে ওঠেন বিজেপি কর্মী সমর্থকরা। অন্যদিকে শিলিগুড়ির মল্লাগুড়িতে সদর মহকুমা শাসকের অফিস বিবেকানন্দ ভবন ঘিরে দেওয়া হয় ব্যারিকেড দিয়ে, সেখানেও চলে বিজেপির বিক্ষোভ।
উল্লেখ্য, আরজিকরের ঘটনায় ন্যায় বিচার চেয়ে বিজেপির দফা এক দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, এই ইস্যুতেই কোচবিহার থেকে বর্ধমান, আসানসোল থেকে বাঁকুড়া, মালদা সহ গোটা রাজ্যের জেলায় জেলায় ডিএম অফিস ঘেরাও কর্মসূচি চলে সোমবার। Bureau report, Oneindia Bangla.